আসসালামু আলাইকুম। তো আজকে দ্বিতীয় পাল্লা তৃতীয় পাল্লার জন্য বাইর হব, সবাই দোয়া করবেন। দ্বিতীয় সাইড তৃতীয় পাল্লা। তো এই হচ্ছে যে আমার কবুতরগুলো আছে, এই যে নরা মাদি আছে চারটা, ছয়টা মাদি নিয়ে পাল্লায় বাইর হয়েছিলাম, দুইটা মিসিং গেছে। তো দুই পাল্লায় দুইটা মিসিং গেছে আর নর মিসিং গেছে দুই এক, হ্যাঁ নর মিসিং গেছে। তো আজকে মোট কবুতর ইনশাল্লাহ নেওয়ার পরিকল্পনা দেখি আলহামদুলিল্লাহ দিলে কয়টা সুস্থ এবং ফিট আছে। তো ফিট কবুতরটি আল্লাহর রহমতে নেওয়ার পরিকল্পনা আছে। এই হচ্ছে যে নরগুলা, তো ইনশাল্লাহ এখন খাঁচায় ভরবো। এই হচ্ছে যে নরগুলা, তো আল্লাহর রহমতে এখন কি খাঁচায় ভরার নিচ্ছি, প্রস্তুত নিচ্ছি আল্লাহর। তো আপনারা সাথেই থাকেন, ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ কবুতর বলা কমপ্লিট। এই নট মাদিটা রাইখা গেছে, একদিন পর আসছে। ওর টয়লেট বেশি একটা ভালো না, তো এই কারণে ওরা রাইখা নিছি, ওরা নিমু না। আর ওই হচ্ছে যে নর সব ভরে ফেলছি। আর এই হচ্ছে যে খাঁচাতে আলহামদুলিল্লাহ এখন গাড়ি আসলে আল্লাহর রহমতে রওনা দেওয়া হবে, সবাই দোয়া করবেন।
তো আল্লাহর রহমতে আমরা স্পটে আজকে আসলাম। তো আজকে যেখানে স্পটটা নির্ধারণ করছি সেই স্পটটা হচ্ছে আমার বাসা থেকে প্রায় বারো কিলোর একটু উপরে, বারো কিলো সামথিং একটু উপরে আর কি। তো এই হচ্ছে যে স্পটটা। আর আমি আপনাদের সবসময় বলে থাকি যে যেখান থেকে কবুতর ছাড়বো ওই মাঠটা যেমন খোলামেলা হয়, যেমন কবুতর সুন্দরভাবে আকাশের দিকে উড়াল দিতে পারে। তো আজকেও একটা সুন্দর মাঠ আমরা সুন্দরভাবে নির্ধারণ করা এবং নিলাম। তো ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই কবুতর ছাড়বো। তো এখন কবুতর ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এখন বাজতেছে হচ্ছে যে সাতটা চল্লিশ মিনিট। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কবুতরগুলো ছেড়ে দেবো। তো আমরা কবুতরগুলো ছেড়ে দিলাম। তো আজকে যেই স্পটটাতে কবুতর ছাড়ছি সেটা হচ্ছে যে আপনার আমার বাসা হচ্ছে স্যাঙ্গাচর বাজারের পাশে মতলব উত্তর গ্রাম বালুরচর। আর স্পটটা হচ্ছে যে আমাদের মতলব উত্তরই সুজাতপুরের একটু ভিতরে, সুজাতপুরের ডিগ্রি কলেজ যাইতে যেই রোডটা আছে এই রোডটার একটু পাশে আর কি, ছাড়া আর কি। তো আর এদিক দিয়ে আরেকটা নাম আছে, নামটা আমি এখন মেবি ভুলে গেছি। তো যেই গ্রামটা বা সুজাতপুরের সাথে একটা গ্রামের নামটা এখন মনে পড়তেছে না, নমরুদকান্দি নাকি কী জানি, আচ্ছা যাই হোক ভুলে গেছি। তো এখন ইনশাল্লাহ কবুতরগুলো ছাড়া হয়েছে আমাদের, তো আলহামদুলিল্লাহ। তো এখন আকাশে উঠতেছে দেখি। তো কিছুক্ষণ আমরা স্পটে থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, দেখি কবুতরগুলো আসলে কি করে আর কি। যখনই আমরা যে কোনো স্পটেই কবুতর ছাড়ি না কেন, ছাড়ার পরে পাঁচ থেকে দশ মিনিট বা সর্বোচ্চ পনেরো মিনিট দাঁড়ায় দেখি কবুতর কতটুকু হাইট নিল এবং কবুতর কোদিক থেকে আস্তে আস্তে ঘুরে এগুলা আপনার পৃথিবী যেরকম ঘুরে যে ওই রকম আর কি, সূর্যের চারদিক পৃথিবী যেভাবে ঘুরে কবুতরগুলো আকাশে ছাড়লেও তদ্রুপ ওইভাবেই ঘুরতে থাকে ওরা। তো ওরা ঘুরে যখন হাইটে যায় তখন কোন দিকে যায় বা হাইট নেওয়ার পরে আমরা ওইখান থেকে স্পট ত্যাগ করি। তো ইনশাল্লাহ এখন বাসার উদ্দেশ্যে রওনা দেবো। খাঁচা টাচা সব গুছিয়ে নিলাম। তো আমরা এখনই রওনা দিচ্ছি বাসার দিকে। আলহামদুলিল্লাহ কবুতর হাইটে চলে গেছে, কবুতর এখন একটু কমই দেখা যায়, দেখা যায় একদম অনেক উপরে আর কি। জানি না আপনি দেখাইতে পারতেছি কি না বা ক্যামেরা আসতেছে না। তো আলহামদুলিল্লাহ আমি বাড়িতে আসলাম। তো এখন বাজে হচ্ছে যে আটটা পঁয়ত্রিশ। তো আইসা দেখি যে বামে অলরেডি তিনটা বসা আছে আর কিছু কবুতর উঠতেছে, ওই যে কিছু কবুতর উঠতেছে। তো আলহামদুলিল্লাহ সব মিলা কবুতর ন মোট নয়টা আছে, নয়টা আসছে আর কি আল্লাহর রহমতে। আজকে ছাড়ছিলাম হচ্ছে যে পনেরো পিস। তো আলহামদুলিল্লাহ দেখি বাকিগুলার কি অবস্থা বা আসে কিনা আল্লাহ পাক ভালো জানে। তো আসলে অবশ্যই আমি আপডেট দেবো এবং আপনাদের ভিডিওর সাথে সম্পূর্ণভাবে শেয়ার করার চেষ্টা করব। আর ওই যে আজকে কিছু কবুতর একটু সমস্যার কারণে দুই দুইটা কবুতর না তিনটা কবুতর মূলত নেওয়া হয় নাই, এই আর কি।
তো আসসালামু আলাইকুম। তো আমি এক জায়গায় চলে গেছিলাম, বাসায় ছিলাম না, তো এখন বাসায় আসলাম। তো আলহামদুলিল্লাহ আমি সকালে আসছিলাম মতন দেখে গেছিলাম। তো এই যে আমার যে আপনারা যে মাদিগুলা ওই চেতে এই যে এই পাশের তিনটা মাদি আজকে ছাড়া হয়েছিল বারো কিলোর থেকে, এই মাদিটা আসছিল নেই নেই। তো আমার গতকালকে যে একটা মাদি মিসিং ছিল এই সেই মাদিটা এটা হচ্ছে এই। তো আজকে সে সাড়ে দশটার দিকে আসছে। তার ওই দেখেন লেজে, আপনার লেজে বলতে যে দেখা যায় কিনা জানি না, যে লেজে ময়লা আছে বলতে যে যে কাদা আছে, প্লাস এই যে ট্যাগটা তো কাদা আছে, তো বোঝা গেছে যে সে কোথাও নামছিল পানি খেতে। না হয় যে এখন আমাদের দেশ গ্রামে যে ধান আছে বিলে বা জমিতে পাকা ধান, মনে হয় ধান খাইতে বা খাবার খাইতে নামছে, কিন্তু বাট বাসায় এসে সে অনেক পানি খাইছে। তো এই হচ্ছে যে মাদির যে আলহামদুলিল্লাহ। আর যে একটা মাদি আমার প্রথম পাল্লাতে সাড়ে চার কিলোতে মিসিং যায়, ওই মাদিটা আসে নাই, তো ওই মাদিটা মিসিং আসার বাকিগুলো আলহামদুলিল্লাহ আসছে। তো আর এই যে নরগুলো এই যে আলহামদুলিল্লাহ, তো আজকে যে কবুতরগুলো ছাড়ছি আলহামদুলিল্লাহ সবগুলোই আসছে আল্লাহর রহমতে। তো এই হচ্ছে যে আজকের আপডেট। তো আজকে পাল্লা করার পর কালকে কবুতরগুলো একটা দিন রেস্টে দেবো। তো ইনশাল্লাহ দেন পরে ইনশাল্লাহ বারো কিলো বা বারো কিলো ছাড়া হয়েছে, দেন পনেরো কিলো বা আঠারো কিলো পাল্লা দেওয়ার পরিকল্পনা আছে, বাকিটা আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকবেন আর আমার কবুতরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।